এই যে দেখো গাছে khejur এখনও সম্পূর্ণভাবে পাকেনি। তো এগুলো মাঝে মাঝে সব পেকে গেছে, এই যে ভিতরে ভিতরে সব পেকে গেছে, ওপরে ওপরে একটু করে বাকি আছে। তো সব khejur পাকবে না খো, এরকমই আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। ঠান্ডা পড়ে গেলে khejur সব পাকতে চায় না। তো সেই জন্যে যতগুলো পাকে ততগুলোকে ঝরিয়ে নিতে হয়, ছাড়িয়ে নিয়ে তারপরে পান খেজুরের জন্য রাখতে হয়। তো এক একটা গাছে 5টা করে থোড়া আছে, দেখো 5টা করে। আর কত মোটা মোটা, কাঁচাগুলো বেশি মোটা হয়ে আছে, পেকে গেলে কিন্তু এত মোটা মোটা লাগে না। যেগুলো দেখালাম তোমাদেরকে যে পান khejur তৈরি করার জন্য যেগুলো রেখেছে সেগুলো এতটা মোটা নেই খো, কিন্তু এখানে কাঁচা যেগুলো সেগুলো বেশি মোটা। কাঁচা থাকলে পরেই আসলে মোটা মোটা হয়ে থাকে। এই যে দেখো কত মোটা সাইজ একদম খেজুরের, এত এত মোটা সাইজ। আমাদের দেশে যদি khejur হতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু Saudi Arab এর গাছ এটা, হ্যাঁ কি জাতের গাছ আল্লাহ জানে। এক এক দেশে এক এক ফল দেয়, তো Saudi Arab এ এই ফল দিয়েছে, হ্যাঁ শ্রেষ্ঠ ফল যেটা khejur. তো এই যে এই থোড়াটা দেখো, এই থোড়াটা দেখো, এই থোড়াটাতে অনেকগুলো পেকে গেছে, আর কিছু কিছু থোড়াতে যে ঝরানো হয়ে গেছে দেখাচ্ছি। এই যে এই থোড়াটা দেখো, ফল নেই খো বললেই চলে এখন, তার কারণ হচ্ছে ঝরানো হয়ে গেছে। আর কত লম্বা লম্বা সাইজ, এটা আলাদা জাতের khejur. তো এখানে মাত্র 60টা গাছের মধ্যে 30টা গাছ তোলা হয়েছে khejur। এই যে এগুলোতে khejur তোলা হয়ে গেছে, হ্যাঁ এগুলো কেটে কেটে বাইরে ফেলে দেবে এবার। আর এই যে এই জাতের খেজুরটা হচ্ছে আলাদা রকম, এটা একদম কাঁচা হয়ে আছে দেখো, গোল গোল সাইজ। এটা পরে পাকবে, এটা শীতের সময় পাকবে। হ্যাঁ তো এটা রেখে দিয়েছে। আর কিছু কিছু গাছের একদম মোচা সমেত কেটে ফেলে দিয়েছে। যেমন এই গাছগুলোতে সব khejur যেগুলো তোলা হয়ে গেছে, একদম দেখো মোচাগুলো কাটা হয়ে গেছে। এই যে মোচাগুলো সব কাটা হয়ে গেছে, এই একটা এই একটা সব এরকম করে কেটে কেটে দিয়েছে। 30টা গাছের কাটা হয়ে গেছে, আর 30টা গাছের মতো আছে khejur। তাহলে কত khejur হবে তোমাদেরকে দেখালাম তো এমনিতেই যে কত পেটি হয়ে গেছে পান khejur মাত্র 60টা গাছের মধ্যে। তো যাদের খেজুরের বাগান আছে তাদের তো একদম গোটা রুমকে রুম ফুল হয়ে যায়। তো দেখা যায় যে khejur এরকম করে বাছার জন্যেও লোক লাগে। তো অনেক সময় দেখবে যে অফার দেয় যে এত টাকার মধ্যে এই খেজুরগুলো বেছে দিতে হয়। তো যারা Saudi Arab এ থাকে তাদের সুবিধা হয় এসব কাজের জন্য, তাদেরকেও ডেকে নিয়ে চলে যেয়ে কিছুক্ষণ কাজ করিয়ে ছেড়ে দেয়। এগুলো ওটি হয়ে যায় ওদের, যাদের কাজ থাকে না বেশিক্ষণ, হয় অন্য কাজ করছে, অন্য কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে দেয়। আর এমনিতেও দেখবে যে অন্য দেশের মানুষকেও ডাকতে চায় যে এই কাজের জন্য এসো। কিন্তু এইসব কাজের জন্য সবসময়তে অফার পাওয়া যায় না। এই যে যেমন খেজুরটা এখন পেকেছে, এই এখন পেকেছে বলে এখনই লোক লাগবে, কিন্তু এই খেজুরগুলো পাকার পরে তারপরে আর লোক লাগবে না, সেই জন্যে সব মানুষ যেতে চায় না। আর যাদের একদম স্থায়ীভাবে কাজ করতে হয়, দেখবে খেজুরের বাগানে তাদেরকে পানি দিতে হবে, খেজুরের ডাল কাটতে হবে, তারপরে অনেক অনেক khejur থাকে, অনেক পরিশ্রম খেজুরের বাগানে, অনেক পরিশ্রম। যদি কেউ আসতে চাও তাহলে ভাবনা চিন্তা করে আসবে, খেজুরের বাগানে অনেক পরিশ্রমের কাজ আছে। তো সেই জন্যেই দেখালাম ভিডিওটা।